হ্যাঁ, জামিন হয়েছে বহরমপুরে। বেশি লোক নাই, খালি যদি বেরাই আজকে ছটার দিকে বেরোবে, আর যদি আজকে না হয়।
দিন দশেক আগেই আইন অমান্য কর্মসূচি ঘিরে উত্তাল হয়েছিল বহরমপুর। সেই ঘটনায় পনেরো জন বাম কর্মী গ্রেপ্তার হয়ে জেলবন্দি হন। সোমবার বহরমপুরে মুখ্য বিচার বিভাগীয় বিচারকের এজলাসে জামিন পেলেন সেই পনেরো জন বাম কর্মী। সোমবার সকালেই দলের সেই সব বন্দি কর্মীদের সঙ্গে বহরমপুর জেলে গিয়ে দেখা করলেন সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। পরে তিনি বহরমপুরের জেলা আদালতে আসেন। এদিন জেলবন্দীদের সঙ্গে দেখা করার মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন,
গোটা রাজ্যে এরকম ডিওয়াইএফআই এর অসংখ্য কমরেডরা, শুধু ডিওয়াইএফআই না, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলারা যারাই লড়ছেন তাদেরকেই এই সরকার ভাবছে জেলে ভরে দিয়ে তার বিরুদ্ধে যে লড়াইটা আছে সেই লড়াইটা দাবিয়ে দিতে পারবে। মূর্খের স্বর্গে বাস করছেন কমরেডরা, লড়তেই আসেন এবং জেলখানা ওদের কাছে একটা অন্য ইউনিভার্সিটি, যেখানে তারা আরও সাহসী, আরও তেজি এবং আরও জেদি হয়ে রাস্তায় বেরোবে এবং কাজ শিক্ষার দাবিতে যে লড়াইটা চলছিল সেই লড়াইটাই কন্টিনিউ থাকবে।
কালকে অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে আদালতের জন্য শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। আজ আদালত সরাসরি বলে দিয়েছেন শাহজাহানের গ্রেপ্তারিতে কোনো বাধা নেই।
দেখুন, মানুষের জন্যই আদালত তৈরি হয়, আর আদালত মানুষের হয়ে কথা বলবে, এটাই কাম্য। কিন্তু যখন দুর্নীতিগ্রস্ত দুষ্কৃতীরা, লুটেরারা, পুলিশ, কোর্ট এদেরকে, সরকার এদেরকে পাশে রেখে যখন মানুষকে লুট করে, মানুষ তখন নিজের আইন নিজের কোর্ট নিজে বানিয়ে নেয়।
তো আমাদের যারা ছিল তাদের সকলকেই বিচারক জামিন দিয়েছেন দু হাজার টাকা বন্ডে, এবং প্রতিদিনে দিন থাকবে সেই দিনে হাজিরা দিতে হবে।
এনে কি কোনো রেস্ট্রিকশন কিছু রয়েছে, কোনো যে জায়গায় যেতে পারবে বা এরকম?
না না, এরকম কোনো রেস্ট্রিকশন কিচ্ছু নেই।
আনকন্ডিশনাল বন্ডে
হ্যাঁ, উইথ the condition যে প্রতিটা ডেটে হাজির থাকতে হবে।
সিডি কি কল করেছে?
সিডি কলপার করেছিল, করা হয়েছিল এবং ইঞ্জুরি রিপোর্ট কলপার হয়েছিল। সিডি এসছে কিন্তু ইঞ্জুরি রিপোর্ট আসেনি।
ঠিক কি কারণে কতজনের বিরুদ্ধে এই মামলাটা ছিল?
এটা পনেরো পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছিল এবং বাকি দশজন অ্যাবসকন্ড দেখিয়ে পঁচিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছিল এবং তার মধ্যে পনেরো জন আজকে জামিন পেলেন।
আর আর দশ জনের এখনো?
আর দশজন আমরা দেখি আইনের পরামর্শ নিয়ে পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব।
মুর্শিদাবাদ থেকে আব্দুর রউফ সোহেলের সাথে রফিকুল ইসলামের রিপোর্ট, Biswa Times.
হ্যাঁ, জামিন হয়েছে বহরমপুরে।
বেশি রাত না হয় খালি বেলায় ছটার দিকে যদি বেরোয়, আজকে ছটার দিকে বেরোবে, আর যদি আজকে না হয় তাহলে আবার কালকে সকালে।
আলি কই রে আলি?
হ্যাঁ, নিয়ে যাবো কোনো দিন আজকে সম্ভবত বলবে ওকে। আইন অমান্য আন্দোলন।
হ্যাঁ, কথা বললি।